Royal cake and art Pundro Kotha আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছে আমি অরূপ রতন। আজকে এই আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন বগুড়ার সিনিয়র সাংবাদিক, প্রতিদিনের বাংলাদেশ বগুড়ার প্রধান আমাদের মোহন আকন্দ ভাই। মোহন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ অরূপ।
আজকে আমাদের আলোচনার বিষয় বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে। মোহন ভাই, আমরা একটু আপনার কাছে জানতে চাই, বগুড়া বিশ্ববিদ্যালয় যে অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে যে আলোচনা হচ্ছে, এই প্রকল্প নিয়ে সর্বশেষ কি অবস্থা?
ধন্যবাদ অরূপ। এই প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমি বলতে চাই যে বাংলাদেশে শুধুমাত্র রাজনৈতিক কারণে কোনো জেলাকে কতভাবে বঞ্চনার শিকার হতে হয় তার যদি কোনো খারাপ দৃষ্টান্ত থাকে সেটা হলো এই বগুড়া বিশ্ববিদ্যালয় প্রকল্প। কারণ আইন থেকে প্রজ্ঞাপন করতে লাগানো হয় বাইশ বছর, আর আইন কার্যকর হওয়ার দেড় বছর পার হয়ে গেলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি এখনও। অরূপ, তোমার মনে আছে যে দুই হাজার এক সালের পনেরোই জুলাই বগুড়া বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন পাশ হয়। এরপর দুই হাজার বিশ সালে এসে আবারও আইন তৈরির কথা বলা হয়। এ নিয়ে প্রায় তিন বছর কথা চালাচালির পর দুই হাজার তেইশ সালে এসে বলা হয় নতুন আইন লাগবে না, পুরনো দিয়েই চলবে। এরপর দুই হাজার তেইশ সালের বাইশে মে প্রজ্ঞাপন জারি করে আইনটি কার্যকর করার কথা বলা হয়। তারপর অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর তোড়জোড় শুরু হয়। তারপর আমরা দেখলাম যে ভিসি নিয়োগের কথা চলছে এবং অনেক আবেদনও পড়েছে, তদবির হচ্ছে এসব, কিন্তু আবার সব থিতিয়ে গেল।
কিন্তু মোহন ভাই, আমরা বারবারই দেখছি যে শিক্ষার দিক দিয়ে কিন্তু বগুড়া এগিয়ে রয়েছে, কিন্তু এই প্রয়োজনীয়তাটা কি আসলেই আছে? বগুড়ায় একটা বিশ্ববিদ্যালয় দরকার?
হ্যাঁ, বগুড়াই হচ্ছে একমাত্র পুরাতন জেলা যেখানে কোনো বাংলাদেশের যে কোনো বিশ্ববিদ্যালয় নেই। অথচ বগুড়াকে বঞ্চিত করে মাত্র একচল্লিশ বছর আগে মহকুমা থেকে জেলায় উন্নীত করা হয়েছে। এমন অনেক জেলাকে অনেক জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। শুধু পুরাতন জেলা হিসেবেই নয়, রাজশাহী শিক্ষা বোর্ডে উচ্চ মাধ্যমিক ফলাফল বগুড়া বরাবরই ভালো এবং পাশের হার এবং জিপিএ প্রাপ্তিতে সবসময় বগুড়া কিন্তু ভালো করে আসছে। দুই হাজার পনেরো সাল পর্যন্ত যখন পাশের হার এবং জিপিএ ফাইভের যে একটা গড় ফলাফল করা হতো, সেখানে কিন্তু যে কুড়িটি প্রতিষ্ঠানকে সেরা তালিকা রাখা হতো তার অর্ধেকের বেশি কিন্তু বগুড়া থাকতো। অরূপ, তোর মনে আছে যে দুই হাজার একুশ সালে কিন্তু একবার বগুড়া এক শিক্ষার্থী ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বুয়েটের ভর্তি পরীক্ষার প্রথম হয়েছিল, মেফতাহুল সিয়াম নামে ছেলেটা।
প্রথম হয়েছিল।
এবং তো সেটা কিন্তু প্রথম না, এর আগে কিন্তু পরে কিন্তু অনেকেই হয়েছে এরকম। তার মানে কি বগুড়ার অনেক শিক্ষার্থীর কিন্তু মেধা আছে, কিন্তু তারা সেই এই মেধাবী শিক্ষার্থীর অনেকে কিন্তু দরিদ্র পরিবারের সন্তান, ফলে সবার পক্ষে কিন্তু বগুড়ার বাইরে গিয়ে পড়ার সুযোগ হয় না, সেজন্য অনেক মেধাবী কিন্তু ঝরে পড়ে যাচ্ছে।
ভাই, আপনি যেটি বললেন আপনার আলোচনায় যেটি উঠে আসলো সেটি হচ্ছে বিশ্ববিদ্যালয় স্থাপনের আইনটা কিন্তু অনেক আগে পাশ হয়েছে, কিন্তু আমরা এর পরবর্তীতে শুনলাম যে হুট করে যে একটা আলোচনায় আসলো যে ভিসি নিয়োগের একটা পরিকল্পনা চলছে, কিন্তু হঠাৎ করে আমরা সর্বশেষ বিভিন্ন গণমাধ্যমে দেখলাম যে বিশ্ববিদ্যালয় কার্যক্রম থমকে গেল হঠাৎ করে। তো এই বিষয়ে কি আপনার কোনো জানবার বা জানার আগ্রহ তৈরি হয়েছিল কিনা, জেনেছেন কিনা?
হ্যাঁ অরূপ, ধন্যবাদ। আমি এটা নিয়ে খোঁজখবর করেছি, বিভিন্ন মহলে কথা বলেছি, ঢাকায় কথা বলেছি, বগুড়া জেলা প্রশাসক হোসনা আফরোজার সঙ্গে। তিনিও বলেছেন যে গত সপ্তাহ পর্যন্ত তিনি যোগাযোগ করে জানতে পেরেছেন মন্ত্রণালয়ে যে ভিসি নিয়োগের অপেক্ষা চলছে। তাকে জানানো হয়েছিল যে খুব শিগগিরই ভিসি নিয়োগ হবে। তো এখন যেটা আমরা জানতে পারছি যে গত পরশুদিন একটা গণমাধ্যম এসেছে যে বগুড়ায় বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্প আটকেই গেল। তারপর আমি যোগাযোগ করলাম বিভিন্নভাবে, বলা হচ্ছে যে যেহেতু বগুড়া একটা সেন্সিটিভ জায়গা পলিটিক্যালি, রাজনৈতিক কারণে, তো তত্ত্বাবধায়ক সরকারের যে শিক্ষা মন্ত্রণালয় তারা এই বিষয়টা একটু স্লো যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে যে যদি সামনে যেহেতু নির্বাচনের কথা বলা হচ্ছে, তারা তাদের মধ্যে অনেকে বলছেন যে রাজনৈতিক সরকারই এই ব্যাপারে সিদ্ধান্ত নিক। সে কারণেই এতদিন যে তোড়জোড়ের কথা শুনছিলাম যে ভিসি নিয়োগ হলেই শিক্ষা কার্যক্রম শুরু হবে, সেটা মনে হয় পিছিয়ে গেল।
মোহন ভাই, আমি যেহেতু আপনার আলোচনায় একটা কথা উঠে আসলো, সেটি হচ্ছে নির্বাচন। তো আমরা জানি যে জুলাই আগস্টের বিপ্লব যে হয়েছে ছাত্র জনতার, সেই বিপ্লবে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। অনেকেই বলছে যে আগামী নির্বাচনে বিএনপির ক্ষমতায় আসার একটা প্রবল সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে বগুড়ায় বিশ্ববিদ্যালয় স্থাপনের ক্ষেত্রে সম্ভাবনা কি আরো জোরালো হবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, এটার উত্তর আমি হ্যাঁ বলতে পছন্দ করব, কারণ দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচন বাদ দিলে অতীতে সে উনিশশো উনআশি সাল থেকে যত নির্বাচন হয়েছে প্রতিটিতেই বগুড়াবাসী বিএনপিকে ব্যাপক সমর্থন দিয়েছে বারবার। তুমি যেটা বলছিলে যে আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতার সম্ভাবনা রয়েছে কিনা, আমি মনে করি যে রাজনৈতিক যে পরিবেশ এখন পর্যন্ত বজায় রয়েছে, অ্যাবসলিউটলি বগুড়াই কিন্তু আগামীতে ভালো করবে এবং সারা দেশে বিএনপির যে ভালো করার সম্ভাবনা আছে সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি সেক্ষেত্রে বিএনপি ক্ষমতায় আসে তাহলে যেহেতু বগুড়া অতীতে গত সাড়ে পনেরো বছর বগুড়া বঞ্চিত হয়েছে, সেক্ষেত্রে বগুড়া কিন্তু একটা প্রাপ্তির একটা যোগ থাকবে। এবং ধারণা করছেন অনেকে যে বিশ্ববিদ্যালয় যে প্রকল্প যেহেতু প্রায় বাইশ বছর ধরে একটা অবহেলিত অবস্থায় আছে, বঞ্চনার শিকার হচ্ছে, এত যোগ্যতা থাকার পরও, অনেক মেধাবী শিক্ষক থাকার পরও যদি বিএনপি ক্ষমতা আসে হয়তো একটা বিশ্বমানের একটা বিশ্ববিদ্যালয় বগুড়ায় স্থাপিত হতে পারে, এটাই বগুড়াবাসী আশা করছেন।
মোহন ভাই, আপনাকে ধন্যবাদ। মোহন ভাইয়ের আলোচনার সাথে আমরাও বলতে চাই, বগুড়াবাসী আমরাও চাই যে বগুড়ায় বিশ্ববিদ্যালয়ের যে কার্যক্রমটি রয়েছে সেটি দ্রুত বাস্তবায়ন হোক এবং বগুড়া শিক্ষানগরী হিসেবে আরও পুরো বিশ্বে পরিচিতি লাভ করুক। এই ছিল আজকের Pundro Kotha আলোচনার আমাদের যে আলোচনা আপনারা শুনলেন বগুড়া বিশ্ববিদ্যালয় স্থাপন নিয়ে। নতুন কোনো আলোচনায় আপনাদের সাথে দেখা হবে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুণ্ড্রকথার সাথেই থাকবেন। ধন্যবাদ।